শীতে গাছগাছালি সব শেষ, কিন্তু তারপরও চালের উপরে একটা চাল কুমড়া আছে। ওর বাবার আশায় আশায় পারা হয় না, কিন্তু ও আসে রাত্রে, আর আমি এই উপরে তো উঠতেও পারি না। দেখি বাবা এদিকে আসো, আব্বু এদিকে আসো, এই এদিকে আসো, এই কেচিটা নাও।
ও ভাই, এত সফট কি করতে এগুলো?
হ্যাঁ লতা টান দিলে, হ্যাঁ এই যে গাছগুলি সব নষ্ট হয়ে গেছে, কারণ এত শীত পড়ছে এখন, কিন্তু প্রচন্ড পরিমাণে শীত।
এটা বাইরে যাবে গা।
ওই যে দেখা যাইতেছে চাল কুমড়টা, দেখছো?
ও ও ও ও ও নো,
পারবা আনতে? আজকে মানে ঠান্ডা, কিন্তু অনেক সুন্দর একটা রৌদ্র উঠেছে, খুব সুন্দর ভাল লাগতেছে। কিন্তু আমাদের শেডের উপরে এই পাশ থেকে রৌদ্রটা এখন ওদিকে চলে গেছে। পারবা কাটতে পারো?
কাটে না এটা।
আজকে ডিসেম্বরের কত তারিখ মিহাত?
ফোরটিন
হুম,
ফোরটিন।
চোদ্দ তারিখ না? ডিসেম্বরের চোদ্দ তারিখ। যারা এখানে আছে সবাই তো জানে কি পরিমাণ ঠান্ডা। গাছে কিন্তু এখন শীতের সবজি ছাড়া সামারের কিন্তু আর কিছুই নাই। তো এই যে আমাদের গাছের চাল কুমড়াটা, মাশাআল্লাহ ভালো আছে বাবা, না নষ্ট হয়ে গেছে?
এখানে নষ্ট, এখানে নষ্ট।
না নষ্ট আল্লাহই জানে, ঠান্ডায় ভিতরে মনে হয় সব বরফ হয়ে গেছে। কি অবস্থা হয়েছে কি জানে।
নাও
এটা নিয়ে তো আমি নামতে পারুম না, আমি নিচে নামি, তুমি আমারে পরে হাতে দিও, দাও আমি আগে নিচে নামি।
হ্যালো, তুমি এটা নাও।
ওকে পারবা ওইটা নিয়ে নিচে নামতে পারবা?
ইয়া,
অনেক বড় হয়েছে চাল কুমড়াটা, আমি বীজ রাখার জন্য রাখছিলাম, কিন্তু এখন আমি জানি না এটার ভিতরে কি অবস্থা, হাতে নিলে বুঝুম। গাছে একটা পাতাও নাই, সব গাছ একদম খালি। দেখি দাও। ও ও মাশাআল্লাহ, এই পড়ে যায় দরদি দেখি, অনেক বড় হয়েছে। এই নষ্ট হয় নাই তো, আমি তো ভাবছি ঠান্ডায় মনে হয় বরফ হইয়া ইয়ে হয়ে গেছে। এই যে বুড়োটা অনেক বড় হয়েছে, দেখি এই পাশটা পুরোটা ঘুরাই দেখো। ও না নষ্ট হয় নাই তো, আমি তো ভাবছি নষ্ট হয়ে গেছে। মিয়াদ নষ্ট হয় নাই, দাও এটা নিয়ে ঘর, এটা নিয়ে ঘরে যাবা নিলে।
ওকে।
আচ্ছা যাও। চালের উপর থেকে চাল কুমড়া পারলাম ডিসেম্বর মাসে। এই যে সব গাছগাছালি এখানে একদম শুধু খালি হয়ে গেছে সব, তেমন কিছুই নাই। আ ঠান্ডা। ডিসেম্বর মাসের আজকে চোদ্দ তারিখ। আমাদের গাছে এই একটা চাল কুমড়া আমি বীজের জন্য রাখছিলাম, তো শেডের উপরে ছিল। আজকে আমি বাচ্চাকে দিয়ে গাছ থেকে পাড়ায় নিয়ে আসলাম। এটা এত ঠান্ডা মনে হইতাছে আমি বরফ ধরে রাখছি। ঠান্ডায় কিন্তু সব গাছ এই যে নষ্ট হয়ে গেছে, গাছ পুরো শুকিয়ে গেছে।
আর এত ঠান্ডা পড়ছে, আমার মনে হচ্ছে যে এটার ভিতরে মনে হয় যেন সব বরফ হয়ে গেছে। এখন আমি এটাকে কি এভাবেই রেখে দেব বীজের জন্য, নাকি এটা আমি যদি কাটি তারপরে দানা দেখবো যে ভিতরে কি আছে? আসলে আমি কি করব আমি জানি না, আপনারা আসলে বলেন তো এটাকে কি করলে ভালো হবে। আমি কি এখন কেটে দেখব, না এইভাবেই রেখে দেব, তারপরে দেখি যদি নষ্ট হয় তো হলেই পরে দেখবো, আর না হইলে এভাবেই থাকবে। কি করলে ভালো হবে আমাকে জানাবেন আপনারা প্লিজ। আপনাদের কমেন্টের আশায় রইলাম।